আজ যে মানুষটা তোমাকে এত অবহেলা করছে, কাল সে তোমার জন্যই কাঁদবে। আজ তুমি যার জন্য এত কষ্ট পাচ্ছ, এমন একটা দিন আসবে সে তোমার জন্য একইভাবে কষ্ট পাবে, কান্না করবে। শুধু আমি তিনটে টিপসের কথা বলবো। এই তিনটে টিপস যদি তোমরা ফলো করো তাহলেই কাজ হবে। চলো তাহলে দেরি না করে এই তিনটে টিপসের কথা বলি। মন দিয়ে প্রত্যেক কটা কথা শুনবে এবং এইভাবে ফলো করবে, দেখবে তাহলেই কাজ হয়েছে। নাম্বার 1, সে যে তোমাকে ইগনোর করছে, এত অবহেলা করছে, এই পুরো ব্যাপারটাই মাথা থেকে হাঁটাও। হ্যাঁ, এটাই হবে প্রথম কাজ। দেখো, একটা রিলেশনশিপে থাকতে গেলে ছোটোখাটো ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি হয়। কোনো কারণে হয়তো সে তোমাকে ইগনোর করলো, তুমি তাকে জিজ্ঞেস করলে, সে তোমাকে বললো, সরি বললো, ব্যাস মিটমাট হয়ে গেল। কিন্তু এই ইগনোর ব্যাপারটা যদি প্রতিনিয়ত একইভাবে চলে, সে তোমাকে প্রতিদিন অবহেলা করতে থাকে, তাহলে বুঝে নিতে হবে এটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে এবং এটাই তার নেচার। সে তোমাকে কষ্ট দিয়ে আনন্দ পায় এবং এই জিনিসটা তুমি তাকে জিজ্ঞেস করেও কিছু হবে না। তোমার সর্বপ্রথম কাজ হবে নিজেকে হ্যাপি রাখা। তাকে বারবার এক কথা জিজ্ঞেস না করে তোমার সর্বপ্রথম কাজ হবে কি, নিজেকে হ্যাপি রাখা। তুমি যা করতে ভালোবাসো, যা কিছু নিয়ে থাকতে ভালোবাসো, সেই কাজগুলোই করো, দেখবে ভালো থাকবে। আর মাথা থেকে এটা হাঁটাও যে সে তোমাকে ইগনোর করছে। কে তোমাকে ইগনোর করলো, কে তোমাকে এড়িয়ে চললো, কে তোমাকে অবহেলা করলো, এই কথাগুলো না ভেবে কি করলে তুমি ভালো থাকো সেই কাজগুলো করো। এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নাম্বার হচ্ছে কোয়েশ্চেন করা বন্ধ করো। কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করা বন্ধ করো। দেখো, তুমি যদি তাকে বারবার এটা জিজ্ঞেস করো যে কি হয়েছে তোমার, তুমি কেন আমাকে ইগনোর করছো, আমার কি কোনো ভুল আছে, এই কথাগুলো তোমার কোনো ভুল না থাকার সত্ত্বেও তুমি যদি তাকে জিজ্ঞেস করো, সে কিন্তু কোনো উত্তর দেবে না। কারণ তুমি ভালোভাবে জানো যে তোমার কোনো ভুল নেই। সে কিন্তু ইচ্ছাকৃতভাবে তোমাকে প্রতিটা দিন অবহেলা করছে, ইগনোর করছে। সে নিজেকে আরও বেশি করে বড় ভাববে, সে নিজেকে রাজা বা রানী ভাবতে শুরু করবে এবং তোমাকে আরও তুচ্ছ করে দেখাবে। নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তার কাছে বারবার এইভাবে প্রশ্ন করা মানে নিজের আত্মসম্মানে আঘাত আনা। তোমার আত্মসম্মানটাকেই তুমি নষ্ট করে দেবে। তাই এই কাজ কখনো করো না। এইটা গেল 2 নম্বর পয়েন্ট। এবার এলো 3 নম্বর পয়েন্ট। এটা খুব গুরুত্বপূর্ণ। সর্বদা নিজের উপর ফোকাস করো, নিজেকে একটা বেটার পার্সন তৈরি করো। এটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যত নিজের উপর ফোকাস করবে, নিজেকে একটা বেটার ভালো জায়গায় দাঁড় করাবে না, দেখবে যে তোমাকে আজকে অবহেলা করছে সেই মানুষটাও তোমার পায়ে এসে পড়বে।
একদমই তাই। যে তোমাকে ব্লক করে দিয়েছিল না, সেও কিন্তু তোমাকে আনব্লক করবে এবং ফলো করতে বাধ্য। একদমই তাই বন্ধু, সময়ের চাকা কিন্তু ঘুরে যায়, এটা ভুলে যেও না। তাই কে অবহেলা করলো, কে কষ্ট দিল, সেসব কথাগুলো না মনে রেখে নিজের জায়গাটাকে ঠিক করো। বর্তমান সময়টা নিজের জায়গাটাই মানুষ দেখে, তোমার জায়গাটাই মানুষ দেখবে, আর অন্য কিছু দেখবে না, মনে রেখো। তাই বলছি, আজকে যে তোমাকে অবহেলা করছে, একটা সময় আসবেই সে তোমার জন্য কাঁদবে। আর তার জন্য কি করতে হবে? নিজেকে ভালো তৈরি করতে হবে, নিজেকে একটা বেটার পার্সন তৈরি করতে হবে। যদি পারো তাহলে দেখবে সে তোমার পায়ে এসে পড়বেই, সে তোমাকে চাইবেই, সে তোমাকে পাগলের মতন ভালোবাসতে চাইবে। একদমই তাই, সে তোমাকে মিস করবেই 100%।